এই যে আছে আম্মা আছে। লাইভটা কেটে আবার নতুন করে লাইভে আসলাম। আসো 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 হালিমা, এই যে আম্মি আসো, এই যে খাতার ভিতরে আসো। এই ছাড়ো। লাইভটা আসলে কেটে গেছিল, তার জন্য সুমন ভাই আবার অন্য আইডি নিয়ে আসছে। সুমন ভাই এই আইডি থেকেও ব্লুটা তুলে নেই, না হলে ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না। লেখছে আমার আগে আপনার লাইভে কেউ যুক্ত হয় না। হ্যাঁ আমি জানি, তোমার আগে আর রয়্যাল ভাইয়ের আগে কেউ যুক্ত হয় না, কিন্তু রয়্যাল ভাই কোথায়? রয়্যাল ভাই আসছে না আজকে। হ্যাঁ, আসলে কি সুমন ভাই, তোমাকে আমি একটা কথা বলি, মানুষের রাগ বেশি দিন রাখতে নেই ভাই। আমরা কে কতক্ষণ চলে যাব আল্লাহর কাছে জানি না, পৃথিবী ছেড়ে, তখন কিন্তু মানে আফসোস ছাড়া আর কিছুই না। তাই আমরা বলবো সবাই সবার সাথে ভাব করে নিলে ভালো, ঠিক আছে? আমার আগে আপনার লাইভে কেউ যুক্ত হয় না, কারণ তুমি আমার ছোট ভাই, তার জন্য তুমি আমার লাইভে আসো, ঠিক আছে? তাই আমি তোমাকে একটাই বলবো কথা, যে আর কষ্ট পায় না, তুমি সোহেল ভাইয়ের সাথে কথা বলো, মিষ্টু আপুর সাথেও ভাব করে নাও। কারণ মনে করো যে মানুষের ছেলেদের এত রাগ ভালো না, তুমি সংসার হবে, তোমার ঘর হবে। মিষ্টু আপু যা বলছে ও কিন্তু খারাপ মনে করে তোমাকে কথাটা বলেনি, হাসির ছলে তোমাকে কিন্তু কথাটা বলছে, আমি বুঝতে পারছি। কিন্তু প্লিজ তুমি এরকম করো না ভাই। এখনই তুলেন না, ফটো তুলেন। ফটো তুলবো মানে কেমন ফটো তুলবো বলো? হ্যাঁ সুমন ভাই আবার লেখছে এখানেই ভুলে না পড়ে তুলেন, আবার বলে দেন। না বুলো তুলে নিছি, বুলুটা তুলে নিছি, বুলুটা তুলে নিছি, কারণ কেউ কারো ভিডিওতে কমেন্ট করতে পারে না, আমার ভিডিওতে কমেন্ট করতে পারে না শুধুমাত্র এর জন্য। আসলে আমার লাইভটা কেটে গেছে, নেটওয়ার্ক একটু সমস্যা লাইন তো,
সব মারে আরে মারে মারে
নেট ওয়াইফাই লাইন তো একটু সমস্যা দিতেছে, বৃষ্টি আছে এদিকে এর জন্য, তার জন্য নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে। আকবর ভাই লেখছে আপু দুই নাম্বার লাইকটা আমি করে দিছি, ভালো থেকো, শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আকবর ভাই। আকবর ভাই আপনি সুস্থ আছেন কিনা সেটা একটু বলে যান প্লিজ। হ্যাঁ জিদান ভাই লেখছে লাইক থ্রি, অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভটা কেটে গেছিল, নেটওয়ার্কে সমস্যা করতেছে, ওয়াইফাই লাইন তো, তার জন্য আমি এমবি দিয়ে করি না, ওয়াইফাই লাইন দিয়ে করি। ওরে ওরে চাতাইতেছো কে মাইশা?
কেন?
এই মাকো সরি, মারছো কে মারছো কে? আর মারবা না। ওর জন্য আমার বাসা অনেক ঝগড়া লাগছে।
ওর জন্য লাগছে কি না কার জন্য লাগছে আমি জানি না, কিন্তু আমি তোমার বড় আপু হিসাবে তোমাকে একটাই কথা বলবো যে তুমি ওর সাথে ভাব করে নাও কিংবা সোহেল ভাইয়ের সাথে ভাব করে নাও, ঠিক আছে? ওর সাথে কথা বলতে হবে না, ওর মতো ও আমার লাইভে আসছে, তোমার আজে বাজে কোনো কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে? কারণ ও একটা মেয়ে, তুমি একটা ছেলে, এটা একটু বুঝে শুনে কথা বলবা ভাই, ঠিক আছে? আর তুমি আমার ভাই, মিষ্টু আমার বোন, সোহেল ভাই আমার ভাই, রয়্যাল ভাই আমার ভাই, আমার আইডিতে যারা যারা আছে সবাই আমার ভাই। আমি চাই সবাই সম্মানের সাথে আমার লাইভে থাকুক, সম্মানের সাথে আমার লাইফটা শেষ পর্যন্ত থাকুক সবাই, ঠিক আছে? আমি এরকম কিছু চাই।
মারে অক্ষণে।
উম দাঁড়াও, জিদান ভাই লেখছে শর্মিন শারমিন।